ইলেকশন শব্দটির বাংলা অর্থ কি? নির্বাচন। বোমা কত সালে আবিষ্কৃত হয়? 1911 সালে। রেডিও কত সালে আবিষ্কার হয়? 1895 সালে। বৈদ্যুতিক বাতি কত সালে আবিষ্কার হয়? 1879 সালে। 100 টাকার নোট কত সাল থেকে চালু হয়? 1972 সাল থেকে। 200 টাকার নোট কত সাল থেকে চালু হয়? 2020 সাল থেকে। 500 টাকার নোট কত সাল থেকে চালু হয়? 1976 সাল থেকে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার নাম কি? এনএসআই এবং ডিজিএফআই। ভারতের গোয়েন্দা সংস্থার নাম কি? আরএডব্লিউ এবং সিবিআই। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার নাম কি? আইএসআই। 1 মণ সমান কত সের? 40 সের। 1 মাইল সমান কত কিলোমিটার? 1.61 কিলোমিটার। 1 গজ সমান কত ফুট? 3 ফুট। 50 বছর পূর্তিকে কি বলা হয়? সুবর্ণ জয়ন্তী। 75 বছর পূর্তিকে কি বলা হয়? প্লাটিনাম জয়ন্তী। 100 বছর পূর্তিকে কি বলা হয়? শতবর্ষ জয়ন্তী। ভারতে মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? 5000টি। জাপানে মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? 780টি। পাকিস্তানে মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? 500টি। কোন প্রাণী আনন্দ পেলে কান্না করে? কুমির। কোন প্রাণী দৈনিক মাত্র 30 মিনিট ঘুমায়? জিরাফ। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? হরিণ। বাংলাদেশের বাংলা বর্ণমালার সংখ্যা কতটি? 50টি। পাকিস্তানের উর্দু বর্ণমালার সংখ্যা কতটি? 38টি। সৌদি আরবের আরবি বর্ণমালার সংখ্যা কতটি? 29টি। 1 মিলিয়ন সমান কত? 10 লক্ষ। 1 বিলিয়ন সমান কত? 100 কোটি। 1 ট্রিলিয়ন সমান কত? 1 লক্ষ কোটি। লিপস্টিক কি দিয়ে তৈরি হয়? মাছের আঁশ এবং শূকরের চর্বি। লিপস্টিকে কোন প্রাণীর চর্বি থাকে? শূকরের। একজন নারী কথা বলার সময় দৈনিক কতগুলো শব্দ উচ্চারণ করে থাকে? প্রায় 10,000 শব্দ। একজন পুরুষ দৈনিক কথা বলার সময় কতগুলো শব্দ উচ্চারণ করে থাকে? প্রায় 7000 শব্দ। নারী এবং পুরুষের মধ্যে কার গড় আয়ু বেশি? নারীর।